2026 সালের মার্চ মাসের মধ্যেই দেশ থেকে মাওবাদ সমস্যা নির্মূল করবেন বলে ঘোষণা করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই মতো কেন্দ্রীয় বাহিনীর অভিযানও চলছে। ইতিমধ্যে সেই অভিযানে সাফল্যও এসেছে। নিহত হয়েছেন বেশ কয়েকজন শীর্ষস্তরের মাওবাদী নেতা। এই পরিস্থিতিতে পাল্টা প্রত্যাঘাত করল মাওবাদী। Chattishgarh এর বস্তারে তিন গ্রামবাসীকে তারা পুলিশের চর সন্দেহে খুন করেছে। এমনই একটি সংবাদ প্রকাশিত হয়েছে আনন্দবাজার.কমে। বুধবার 17ই জুন রাত 9টা 38 মিনিটে ওই সংবাদটি প্রকাশিত হয়। সংবাদের শিরোনাম, সন্দেহ পুলিশের চর, Chattishgarh এর বিজাপুরে তিন গ্রামবাসীকে ফাঁসি দিয়ে খুন করল মাওবাদী বাহিনী। আনন্দবাজার.কমে প্রকাশিত প্রতিবেদনটি এখানে হুবহু তুলে ধরা হল। নিরাপত্তা বাহিনীর ধারাবাহিক অভিযানের মধ্যেই Chattishgarh এর বস্তারে প্রত্যাঘাত করল মাওবাদীরা। পুলিশের চর সন্দেহে মঙ্গলবার বিজাপুর জেলায় তিন গ্রামবাসীর গলায় ফাঁস লাগিয়ে খুন করল নিষিদ্ধ সংগঠন সিপিআই মাওবাদীর সশস্ত্র শাখা পিএলজিএ বা People's Liberation Guerrilla Army. Police জানিয়েছে, নিহত তিন ব্যক্তি নয়াপাড়া এলাকার পেদ্দাকর্মা এলাকার বাসিন্দা। তাদের গ্রাম থেকে তুলে নিয়ে গিয়ে গণ আদালতে বিচার করা হয়। মাওবাদী গেরিলা বাহিনীর সন্দেহ, তারা পুলিশের চর হিসাবে কাজ করতেন। মাওবাদীদের সমস্ত গতিবিধির খবর পুলিশকে দিতেন। সেই অপরাধে মৃত্যুদণ্ডের সাজাও তখনই কার্যকর করে মাওবাদী জঙ্গি বাহিনী। নিরাপত্তা বাহিনীর ধারাবাহিক অভিযানের জেরে গত কয়েক বছরে নিহত হয়েছেন এবং আত্মসমর্পণ করেছেন মাওবাদী সংগঠনের বহু প্রথম সারির নেতা। সিপিআই মাওবাদীর সাধারণ সম্পাদক নাম্বালা কেশব রাও ওরফে বাসবরাজ ওরফে গোগন্না, পলিট ব্যুরো সদস্য রামচন্দ্র রেড্ডি ওরফে চলপতি রয়েছেন সেই তালিকায়। একদা মাওবাদী মুক্তাঞ্চল হিসেবে পরিচিত বস্তার ডিভিশনের অবুঝমারের জঙ্গলেও কেন্দ্রীয় আধাসেনা এবং Chattishgarh পুলিশের ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ড ও বস্তার ফাইটার্স বাহিনীর অভিযানে কোণঠাসা হয়ে পড়েছে পিএলজিএ। এই পরিস্থিতিতে তারা মরিয়া প্রত্যাঘাতের পথে হাঁটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।